প্রার্থী দাঁড় করিয়েছিলেন। কারণটা কি ছিল? কংগ্রেসকে হারাতে হবে, বিজেপিকে জিতাতে হবে। ত্রিপুরাতে কংগ্রেসকে হারিয়ে বিজেপিকে জিতিয়েছে। চলুন আরো আগে যাই, মণিপুরে। মণিপুর কোথায় আছে? তৃণমূলের নেতা বলতে পারবে না। এ আমার তৃণমূল ভাই, কান খুলে শুনুন, মণিপুরে তৃণমূল প্রার্থী দিয়েছিল, একটা জিতেছিল। আর ওই মণিপুরে বিজেপিকে তৃণমূল সমর্থন করেছে। ওই মণিপুরে বিজেপিকে একটা বিধায়ক সমর্থন করেছে। 2 বছর থেকে মণিপুর জ্বলছে। এই যে বিজেপির এত বাড়বাড়ন্ত ভারতবর্ষে কিভাবে হচ্ছে? যারা যারা বিজেপিকে ধরেছে তাদের আঞ্জামটা দেখুন। আজকে নীতিশ কুমারকে দেখে নিন, লোক নীতিশ কুমারের দল ছেড়ে পালাচ্ছে। চন্দ্রবাবু নাইডুকে দেখে নিন, মায়াবতীকে দেখে নিন। ভারতবর্ষে মায়াবতী মুছে গেছে। দেখে নিন মেহবুবা মুফতিকে, জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিল মেহবুবা মুফতি, শেষ হয়ে গেছে। বিজেপির হাত ধরেছিল কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আজ পশ্চিমবাংলায় দেখুন, রামনবমীর নামে মুর্শিদাবাদ জ্বলছে, জ্বলছে না, জ্বালানো হয়েছে, বাইরে থেকে লোক নিয়ে আসা হয়েছে। বিজেপির নেতা অর্জুন সিং বলেছে, আমি বিহার, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড আর উড়িষ্যাতে লোক নিয়ে এসে মুর্শিদাবাদ খালি করে দেব। কোনো অ্যাকশন হয়েছে? কোনো অ্যাকশন হয়েছে? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী অর্জুন সিং দিন প্রতিদিন মুসলমানকে গালাগালি দিচ্ছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে। মমতা ব্যানার্জি একজন পুলিশ মন্ত্রী আছে, পুলিশকে অর্ডার করবে, then and there arrest and give in jail। কিন্তু অর্জুন সিং জেলের বাইরে। অস্ত্র রাখো, অস্ত্র। কে বলছে? সুকান্ত মজুমদার। কে বলছে? শুভেন্দু অধিকারী। যে শুভেন্দু অধিকারী পীর সাহেবের দোয়া নিত, যে শুভেন্দু অধিকারী পীর সাহেবের দোয়া নিত, ওই শুভেন্দু অধিকারী বলছে অস্ত্র রাখো। অস্ত্র কি হবে? মুসলমানকে মারতে হবে। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধু রাজ্যের মুখ্যমন্ত্রী নেই, একজন পুলিশ মন্ত্রী আছে। অস্ত্র রাখো, এই কেসে তাকে অ্যারেস্ট করা উচিত ছিল, কিন্তু সুকান্ত মজুমদার বাইরে আছে, শুভেন্দু অধিকারী বাইরে আছে। বুঝতে পারছেন না? গোপনে গোপনে চুক্তি আছে।
গোপনে গোপনে চুক্তি আছে, কংগ্রেস থাকবে না, সিপিএম থাকবে না, ফরওয়ার্ড ব্লক থাকবে না, থাকবে এ টিম আর থাকবে বি টিম। আজকে পশ্চিম বাংলায় চারদিকে বিজেপি বাড়বাড়ন্ত হচ্ছে, তার কারণ হচ্ছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইদার তৃণমূল আর BJP, neither Congress nor left. বাংলায় এমন পরিবেশ তৈরি হয়ে গেছে। আর আপনারাও কিছু করার নেই, কংগ্রেসকে ভোট দেবেন না। আমি যত বলি, আমরা আইআইটি করেছি, আইআইএম করেছি, এইমস করেছি, ডিআরডিও করেছি, ইসরো করেছি, সব ফালতু, কোনো লাভ হবে না। অনেকে ইসরো বুঝেই না, ডিআরডিও বুঝেই না, এইমস পুরো ফর্ম জানেই না।